Amader Sonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পূর্বে আমরা জেনেছি যে ভীম কীভাবে ছলনা করে দুর্যোধনকে পরাজিত করেছিলেন। পরাজিত দুর্যোধন মৃত্যুমুখে পতিত হয়ে কৃষ্ণকে কি বলে ভর্ৎসনা করলেন এবং কেনই বা করলেন, চলুন আজ আমরা সেসব কথাই জানার চেষ্টা করি। দুর্যোধনের পতনে পাণ্ডব, পাঞ্চাল ও সৃজন যোদ্ধারা হৃষ্ট হয়ে সিংহনাদ করে উত্তরীয় নাড়তে লাগলেন। তাদের অনেকেই ভীমকে বললেন, বীর, ভাগ্যবশে আপনি মত্ত হস্তির ন্যায় পদ দ্বারা দুর্যোধনের মস্তক মর্দন করেছেন। সিংহ যেমন মহিষের রক্ত পান করে, সেইরূপ আপনি দুঃশাসনের রক্তপান করেছেন। এই দেখুন, দুর্যোধন পতিত হলে আমাদের যে রোমহর্ষক হয়েছিল তা এখনও যায়নি। এই প্রকার অশোভন উক্তি শুনে কৃষ্ণ বললেন, বিনষ্ট শত্রুকে উগ্রবাক্যে আঘাত করা উচিত নয়। এই নির্লজ্জ লোভী পাপী দুর্যোধন যখন শ্রীহৃদয়গণের উপদেশ লঙ্ঘন করেছিলেন তখনই এর মৃত্যু হয়েছে। এই নরাধাম এখন অক্ষম হয়ে কাষ্ঠের ন্যায় পড়ে আছে। একে বাক্য দ্বারা পীড়িত করে আর কি হবে? দুর্যোধন দু হাতে ভর দিয়ে উঠে বসলেন এবং প্রাণান্তকর যন্ত্রণা অগ্রাহ্য করে ভ্রুকুটি করে কৃষ্ণকে বললেন, কংসদাসের পুত্র, অন্যায় যুদ্ধে আমাকে নিপাতিত করে তোমার লজ্জা হচ্ছে না? তুমি ভীমকে উরুভঙ্গের প্রতিজ্ঞা মনে করিয়ে দিয়েছিলে। তুমি অর্জুনকে যা বলেছিলে তা কি আমি জানি না? তোমারই কূটনীতিতে আমাদের বহু সহস্র যোদ্ধা নিহত হয়েছেন। তুমি শিখণ্ডীকে সম্মুখে রাখিয়ে অর্জুনের বাণী ভীষ্মকে নিপাতিত করেছ। অশ্বত্থামার মরণের মিথ্যা সংবাদ দিয়ে দ্রোণাচার্যকে বধ করিয়েছিলে। কর্ণ যখন ভূমি থেকে রথচক্র তুলছিলেন তখনই তুমি অর্জুনকে দিয়ে তাকে হত্যা করেছ। আমাদের সঙ্গে ন্যায়যুদ্ধ করলে তোমরা কখনোই জয়ী হতে পারতে না। কৃষ্ণ উত্তর দিলেন, গান্ধারীর পুত্র, তুমি পাপের পথে গিয়েই আত্মীয় বান্ধব সহ সকলকে হত করেছে। ভীষ্ম পাণ্ডবদের অনিষ্ট কামনার যুদ্ধ করেছিলেন, সেজন্যই শিখণ্ডী কর্তৃক তিনি নিহত হয়েছিলেন। দ্রোণ স্বধর্ম ত্যাগ করে তোমার প্রীতির জন্যই যুদ্ধ করেছিলেন, তাই ধৃষ্টদ্যুম্ন তাকে বধ করেছেন। বহু ছিদ্র পেয়েও অর্জুন কর্ণকে মারেননি, বীরোচিত উপায়েই তাকে মেরেছেন। অর্জুন নিন্দিত কার্য করেন না, তার দয়াতেই তুমি এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা প্রভৃতি বিরাট নগরে নিহত হওনি। তুমি আমাদের যেসব অকার্যের কথা বলছো তা তোমার অপরাধের জন্যই আমরা করেছি। লোভের বশে এবং অতিরিক্ত শক্তি লাভের বাসনায় তুমি যেসব দুষ্কর্ম করেছ এখন তারই ফল ভোগ করো।
Duryodhana বললেন, আমি যথাবিধি অধ্যয়ন, দান ও সসগরা পৃথিবী শাসন করেছি, শত্রুদের মস্তকে অধিষ্ঠান করেছি, ক্ষত্রিয়ের অভীষ্ট মরণ লাভ করেছি, দেবগণের যোগ্য ও নৃপগণের দুর্লভ রাজ্য ভোগ করেছি, শ্রেষ্ঠ ঐশ্বর্য লাভ করেছি। আমার তুল্য আর কে আছে? কৃষ্ণ, সুহৃদয় ও ভ্রাতাদের সঙ্গে আমি স্বর্গে যাব। তোমাদের সংকল্প পূর্ণ হল না, তোমরা শোক সন্তপ্ত হয়ে জীবন ধারণ করো। Duryodhana এর ওপর আকাশ থেকে পুষ্পবৃষ্টি হলো। অপ্সরা ও গন্ধর্বগণ গীত বাদ্য করতে লাগলো। সিন্ধুগণ সাধু সাধু বললেন। Duryodhana এর এই প্রকার সম্মান দেখে কৃষ্ণ ও পাণ্ডব প্রভৃতি লজ্জিত হলেন। বিষণ্ণ পাণ্ডবগণকে কৃষ্ণ বললেন, Duryodhana ও ভীষ্মাদি বীরগণকে আপনারা ন্যায়যুদ্ধে কখনোই বধ করতে পারতেন না। আপনাদের হিত সাধনের জন্যই আমি কূট উপায়ে এদের নিধন ঘটিয়েছি। শত্রু বহু বা প্রবল হলে বিবিধ কূট উপায়ে তাদের বধ করতে হয়। দেবতারা এবং অনেক সৎপুরুষ এইরূপ করেছেন। আমরা কৃতার্থ হয়েছি। এখন সায়াহ্নকালে বিশ্রাম করতে ইচ্ছা করি। আপনারাও সকলেই বিশ্রাম করুন। তখন পাঞ্চালগণ হৃষ্ট হয়ে শঙ্খধ্বনি করলেন। কৃষ্ণ পাঞ্চজন্য বাজালেন। নমস্কার।